যা যা, তোদের মতো মিস্ত্রি আমি গাড়িও মারাবো না।
এ লেবার,
जो आका प्रभु,
এই তোরা কোন তো বলি?
हम लोग आपका हुकुम का गुलाम है प्रभु।
আদেশ করেন প্রভু।
এই কয়টা বাজে দেখেছিস? এই যা পাড়া মালটা নিয়ে আয়।
जो हुकुम প্রভু।
আরে পাড়ার লেবার এইটা না, মশলা নিয়ে আয়, মশলা, কাজ করতে হবে, মশলা নিয়ে আয়। পাড়ার লেবার গুলো এরকম করলে মালিক এসে গাড় ভেঙে দেবে। যা মশলা নিয়ে আয়।
এক্ষুনি যাচ্ছি বস।
শুয়োরের, এই লেবার মাল নিয়ে আয়। ওরে আন্ডার ক্লেসটা পেটে গেল রে, আর তুই হাসছিস? যা মশলা নিয়ে আয়।
এই লেবারগুলো আজ আমার গাড়ি লাগছে, দাঁড়া তোদের গা শুটিয়ে লাল করে দেবো।
তুই আসছিস কেন? ওটা তুই একটু কাজ না করে পাড়ায় গাড়ি লাগালাগি করছিস, মালিক এসে তো আমাদের গাড় শুকিয়ে লাল করে দেবে। পাটাটা ভালো করে ধর।
800 টাকা হচ্ছে কিসের দাম? বালি ছোড়াছড়ি করছিস, আধা ঘন্টা আগে আমি একটু চা খাতে গেছি, এর মধ্যে তোরা বালি ছোড়াছড়ি করে এখানে বেকা কেন?
এ দোষ আমার না, এ কি ভুলভাল লেবার দেশ আর ভুলভাল বালি মিশায়, আমি কি করব? দেখা তো হবে।
আমার টাকা পয়সা গুলো জলে গেল একবার।
আমার কোনো দোষ না, ওই যে ওইতে ফাটা ধরে, ওই ফাটা ফাটা ধরে ওই লোকের দোষ হই।
না না মালিক, আমার এই জায়গায় কোনো দোষ টোষ নেই। আপনি ভুল দেখাতে ইট বালি কিনেছেন, এই জন্যই তো বিয়াল বেঁকা হয়েছে। আর যদি কারো দোষ হয় সে আছে রাজমিস্ত্রি, আমার কোনো দোষ নেই।
কাজ করতে করতে সব ভেঙে গেল। হ্যাঁ, আর আমার দোষ দিচ্ছ? যত দোষ নন্দ বোস, তোমার কি পাড়ার লেবার দিয়েছো? কাজ করবোই না।
No, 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 no.
যা যা, তোদের মতো মিস্ত্রি আমি গাড়িও মারাবো, গাড়িও মারাবো।